আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্ট্যাটিস্টিক্যাল ফাংশনের মিন ফাংশনটি নিয়ে আলোচনা করব। বিগিনারদের জন্য খুবই সহায়ক হবে এই ভিডিওটি। প্রথমে আমরা কল করব মিন ফাংশনকে, দেন আমাদের এখানে দেখাচ্ছে number one, number two, number three constantly এভাবে দেখিয়ে যাচ্ছে। তাহলে কি করব, আমরা প্রথম সেলটিকে সিলেক্ট করব, দেন কমা দ্বিতীয় সেল, দেন কমা তৃতীয় সেল, দেন আফটার চতুর্থ সেল, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমরা এখানে পেলাম আমাদের এই রেঞ্জ থেকে মিনিমাম যে ভ্যালুটা, সেই ভ্যালুটা পেলাম ইলেভেন। দেন এটাকে যদি ফিল হ্যান্ডেল করে আমি নিচে নামাই তাহলে কি হলো, আমি প্রত্যেকটা রেঞ্জের মিনিমাম ভ্যালুগুলো আমি এখানে পেলাম। আচ্ছা, এবার এটা যদি ভার্টিক্যালি করি, আমি আমি ইকুয়াল টু কল করে মিনকে কল করব, দেন এই সেল কমা এই সেল কমা এই সেল, কনস্ট্যান্টলি এভাবে প্রত্যেকটি সেল কমা দিয়ে আমি সিলেক্ট করে নিব, দেন ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমাকে দেখাচ্ছে যে এই রেঞ্জটুকুর মধ্যে ফোরটিন হলো মিনিমাম ভ্যালু। তাহলে আমরা দেখব এখানে আছে twenty four, seventeen, nineteen, seventeen, fourteen একটা পেলাম, seventeen, twenty, eighteen and fourteen আরেকটা পেলাম। That means আমি এই রেঞ্জের মধ্যে পেলাম দুটো ফোরটিন। ফোরটিনই হলো সবচেয়ে নিচের ভ্যালু, এই ভ্যালুটাই আমাদের এখানে শো করলো। আচ্ছা, এটাকে যদি আমি ফিল হ্যান্ডেল করে সামনে নেই তাহলে দেখব আমি প্রত্যেকটা রেঞ্জের যে মিনিমাম ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমি এখানে পাচ্ছি। ওকে, এখন আরেকটা পদ্ধতিতে দেখব, সেটা হলো আমি মিনকে কল করে আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করে দিব, দেন ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমার এখানে ইলেভেন, এখানে ইলেভেন, মানে সঠিক। আমি এটাকে ফিল হ্যান্ডেল করে যদি নিচে নামাই তাহলে দেখব যে আমার দুটো মেথডই একই রেজাল্ট শো করছে। অ্যাজ এ সেম টোকেন আমি যদি এখানে করি, মিনকে কল করলাম, দেন এই যে রেঞ্জটা, এই রেঞ্জটাকে সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেন আমি যদি এটাকে ফিল হ্যান্ডেল করে সামনের দিকে নেই তাহলে দেখব আমার রেজাল্ট ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি মিন ফাংশনটি বুঝতে পেরেছেন। তবে এই দুটো মেথডের মধ্যে একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হলো, ফার্স্ট অফ অল আমি যদি এই কলামটাকে যদি ডিলিট করে দেই তাহলে দেখব আমার এখানে রেফারেন্স এরর দেখাচ্ছে। ও এখানে দেখাচ্ছে যে C three D three then E three আছে, কিন্তু তার সামনে একটা রেফারেন্স এরর। That means এখানে ভ্যালু ছিল, সেই ভ্যালুটাকে এখন আর সে খুঁজে পাচ্ছে না।
ওই রেঞ্জে যে ভ্যালুগুলো ছিল সেগুলো খুঁজে পাচ্ছে না, এর জন্য আমাকে এখানে কি দেখাচ্ছে, রেফারেন্স এরর দেখাচ্ছে। ওকে, আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে আসলাম। এখন যদি দেখি আমি এখানে একটা রো যদি আমি ডিলিট করে দিই তাহলে দেখবি এখানে আমাকে রেফারেন্স এরর দেখাচ্ছে। একই কথা যে সে এই রোটাকে খুঁজে পাচ্ছে না, এই রোয়ে যে ভ্যালুগুলো ছিল সেটাকে খুঁজে পাচ্ছে না, এর জন্য সে এই ভ্যালুটা দিতে পারলো না, না দেওয়াতে এখানে রেফারেন্স এরর দেখাচ্ছে। তবে এই যে এখানে যেই রেঞ্জ নিয়ে আমরা মিন ফাংশনটা করেছিলাম আর এখানে রেঞ্জ ব্যবহার করে যে মিন ফাংশনটি করেছিলাম, এই দুটোর ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আমার এই ভ্যালুগুলো আর এই ভ্যালুগুলো ঠিক আছে। ওকে, আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে আসলাম। তো ভিউয়ার্স, তো একটা জিনিস আমরা বুঝলাম, সেটা হলো কমা ইউজ করে যদি আমরা মিন ফাংশন করি তাহলে সে কোনো একটা কলাম বা রো যদি ডিলেট হয়ে যায় বা বাদ দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে দেখা যাবে আমাদের ফাংশনটি আবার করতে হচ্ছে। তো অনেকগুলো ডেটা যেখানে থাকবে সেখান থেকে এই জিনিসটা করলে এটা খুবই একটা বিড়ম্বনার পড়তে হবে। আর যদি আমরা রেঞ্জ আকারে করি তাহলে আমাদের কোনো রো বা কলাম যদি বাদ দিতে হয় এতে করে কোনো ধরনের প্রবলেম হবে না। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন মিন ফাংশনটি কিভাবে ব্যবহার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।